দেয়। তো আমার শাইখুল হাদিস বললেন তাহলে কারা দেবে? আলেম ছাড়া আমার জানাজাই লাগবে না। তাহলে এখন মনে করেন আলেম তারা আলেম কত বিদ্বেষী। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই এতায়াতিরা তারা লেডি ফিরাউন, শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার অনুসারী। অতএব এরা এই এতায়াতিরা তারা এই আওয়ামী লীগের দোসর, এরা কোনো তাবলীগ জামাত পরিচয় দিতে পারবে না। একমাত্র তাবলীগ জামাত থাকবে ওলামায়ে কেরামের তাবলীগ জামাত। আমরা অন্য কোনো তাবলীগ জামাত মানি না, মানব না, মানব না। আচ্ছা, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তাবলীগ জামাত জিন্দাবাদ, ওলামায়ে কেরাম জিন্দাবাদ।
মুহতামিম জামিয়া ইসলামিয়া মানিকনগর মাদ্রাসা।
আসসালামু আলাইকুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ادعوني أستجب لكم. فقد قال النبي صلى الله عليه وسلم: الدعاء سلاح المؤمنين، أو كما قال النبي عليه الصلاة والسلام. আজকের এই মহাসমুদ্রের সম্মানিত সভাপতি, লম্বা কোনো বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নাই। আমি এতটুকুই আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ওলামায়ে কেরাম হলেন এই সমাজের মাথার মুকুট। তারা যেভাবে দিক নির্দেশনা দেবে সেইভাবে আমাদেরকে চলতে হবে আমাদের ইমান আমলের হেফাজতের স্বার্থে। এর বাহিরে যদি যাই তাহলে আমাদেরকে গুমরাহি ছাড়া আর কোনো রাস্তা আমাদের জন্য খোলা থাকবে না। আমি আমাদের সবিনয় অনুরোধ করব, পূর্বে যেভাবে দাওয়াত ও তাবলীগের কাজ আমাদের মুরব্বিয়ানে কেরাম, কাকরাইলের মুরব্বিয়ানে কেরামরা সিদ্ধান্ত করতেন, তারিখ ওনারাই নির্ধারণ করতেন। সরকারের কাছে শুধু এতটুকু চাওয়া হতো যে আমাদের এটাকে শান্তি সুশৃঙ্খলভাবে করার জন্য ওনারা সহযোগিতা করবেন। এই সরকারের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া কোনো অবস্থায় যেন আর না হয়। আমাদের মৌলানা জুবাইর সাহেব আছেন, রবিউল ইসলাম সাহেব আছেন, অন্যান্য ওলামায়ে কেরামরা আছেন, ওনারা নির্ধারণ করবেন কাকরাইলের, ওনারাই ঠিক করবেন তাবলীগের ইজতেমা কোন তারিখে কোনটা হবে, দুই পর্ব হবে না এক পর্বে হবে, কখন হবে তা তারা নির্ধারণ করবেন। আর কারো নির্ধারণের দরবারে আমরা আর কখনো যাব না। এই দিকে আমি আমার মুরব্বিয়ানে কেরামের দৃষ্টি আকর্ষণ করে আমার বক্তব্য এখানে শেষ।
এগুলোর মধ্যে একটাই দাবি, এটা হলো হক এবং বাতিলের, হক কখনো বাতিলের সাথে মিশ্রিত হতে পারে না।
সে হিসেবে ওদের যেই পায়তারা বৈষম্য নিয়ে যে আলোচনা চলতেছে, এখানে বাতেল বাতেল, তাদের সে কি বৈষম্য? বাতেল বাতেল হিসেবে থাকবে। আমাদের বারিধারার শেখুল হাদিস সাহেব মুদ্দাজিল্লুল আলী বলেছেন, আরো অন্য ওলামায়ে কেরামরাও বলেছেন, কাকরাইল এবং টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ ওলামায়ে হক্কানি রব্বানীদের মশওয়ারা ক্রমে শুরাই নিজামের মাধ্যমে পরিচালিত হবে ইনশাআল্লাহ তাআলা। এর বাহিরে আমরা কিছু জানি না এবং বুঝতেও চাই না, তাদের কোনো আলোচনাও বুঝতে চাই না ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।